নিজের খেয়াল রেখো সব সময়। Take care of yourself always. এখানে টেক কেয়ার মানে খেয়াল রাখা, your self মানে নিজের, অলওয়েজ মানে সব সময়। Take care of yourself always অর্থাৎ নিজের খেয়াল রেখো সব সময়। এটা খুব সহজ, চেষ্টা করো। It's very easy, try it. এখানে ইটস মানে এটা, ভেরি ইজি মানে খুব সহজ, ট্রাই মানে চেষ্টা করো, ইট মানে এটা। It's very easy, try it অর্থাৎ এটা খুব সহজ, চেষ্টা করো। আমি পরে তোমাকে ফোন করব। I will call you later. এখানে আই মানে আমি, will call মানে ফোন করব, ইউ মানে তোমাকে, লেটার মানে পরে। I will call you later অর্থাৎ আমি পরে তোমাকে ফোন করব। আমি আজ দেরি করে ঘুম থেকে উঠেছি। I woke up late today. এখানে আই মানে আমি, ওক আপ মানে ঘুম থেকে ওঠা, লেট মানে দেরিতে, টুডে মানে আজ। I woke up late today অর্থাৎ আজ আমি দেরিতে ঘুম থেকে উঠেছি। এটাকে স্পর্শ করো না। Don't touch it. এখানে don't touch মানে স্পর্শ করো না, ইট মানে এটা। Don't touch it অর্থাৎ এটাকে স্পর্শ করো না। সে আজ এত চুপচাপ কেন? Why is he so quiet today? এখানে হোয়াই মানে কেন, হি মানে সে, সো কোয়াইট মানে এত চুপচাপ, টুডে মানে আজ। Why is he so quiet today অর্থাৎ সে আজ এত চুপচাপ কেন? সে কিছুই বলেনি। He didn't say anything. এখানে হি মানে সে, ডিডেন্ট সে মানে বলেনি, এনিথিং মানে কিছুই। He didn't say anything অর্থাৎ সে কিছুই বলেনি। আমরা দারুণ সময় কাটিয়েছি। We had a great time. এখানে উই মানে আমরা, হ্যাড মানে ছিল বা কাটিয়েছি, গ্রেট টাইম মানে দারুণ সময়। We had a great time অর্থাৎ আমরা দারুণ সময় কাটিয়েছি। তুমি তোমার ব্যাগ ফেলে এসেছো। You forgot your bag. এখানে ইউ মানে তুমি, ফরগট মানে ফেলে এসেছো বা ভুলে গেছো, your bag মানে তোমার bag. You forgot your bag অর্থাৎ তুমি তোমার ব্যাগ ফেলে এসেছো। আমি আসবো যদি আমি সময় পাই। I will come if I get time. এখানে আই মানে আমি, will come মানে আসবো, ইফ মানে যদি, I get মানে আমি পাই, টাইম মানে সময়। I will come if I get time অর্থাৎ আমি আসবো যদি আমি সময় পাই। আমাকে ব্যাখ্যা করতে দাও। Let me explain. এখানে let me মানে আমাকে দাও, এক্সপ্লেইন মানে ব্যাখ্যা করতে। Let me explain অর্থাৎ আমাকে ব্যাখ্যা করতে দাও। অনুগ্রহ করে আমাকে এক মিনিট দাও। Please give me a minute. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, গিভ মি মানে আমাকে দাও, এ মিনিট মানে এক minute. Please give me a minute অর্থাৎ অনুগ্রহ করে আমাকে এক মিনিট দাও।
আমাকে আগামীকাল সকালে উঠতে হবে। I need to wake up early tomorrow. এখানে আই মানে আমি, নিড টু ওয়েক আপ মানে ঘুম থেকে উঠতে হবে, আর্লি মানে সকালে, টুমরো মানে আগামীকাল। I need to wake up early tomorrow অর্থাৎ আমাকে আগামীকাল সকালে উঠতে হবে। তুমি কি আমার সাথে শপিং করতে যেতে চাও? Do you want to go shopping with me? এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, টু গো মানে যেতে, শপিং মানে শপিং করতে, উইথ মি মানে আমার সাথে। Do you want to go shopping with me অর্থাৎ তুমি কি আমার সাথে শপিং করতে যেতে চাও? আজ আমি একটু অসুস্থ অনুভব করছি। I am feeling a little sick today. এখানে I am মানে আমি, ফিলিং মানে অনুভব করছি, এ লিটিল মানে একটু, সিক মানে অসুস্থ, টুডে মানে আজ। I am feeling a little sick today অর্থাৎ আজ আমি একটু অসুস্থ অনুভব করছি। অনুগ্রহ করে তোমার ফোন নম্বর লিখে দাও। Please write down your phone number. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, রাইট ডাউন মানে লিখে দাও, your phone number মানে তোমার phone number. Please write down your phone number অর্থাৎ অনুগ্রহ করে তোমার ফোন নম্বর লিখে দাও। তুমি কি আজ অনেক ব্যস্ত? Are you very busy today? এখানে are you মানে তুমি কি, ভেরি বিজি মানে অনেক ব্যস্ত, টুডে মানে আজ। Are you very busy today অর্থাৎ তুমি কি আজ অনেক ব্যস্ত? আমি সন্ধ্যায় টিভি দেখা পছন্দ করি। I like to watch TV in the evening. এখানে I like মানে আমি পছন্দ করি, টু ওয়াচ মানে দেখা, টিভি মানে টিভি, ইন the evening মানে সন্ধ্যায়। I like to watch TV in the evening অর্থাৎ আমি সন্ধ্যায় টিভি দেখা পছন্দ করি। তুমি কি আমাকে কিছু টাকা ধার দিতে পারো? Can you lend me some money? এখানে can you মানে তুমি কি পারো, ল্যান্ড মি মানে আমাকে ধার দিতে, সাম মানি মানে কিছু টাকা। Can you lend me some money অর্থাৎ তুমি কি আমাকে কিছু টাকা ধার দিতে পারো? আমাকে আজ এই প্রজেক্টটি শেষ করতে হবে। I need to finish this project today. এখানে আই মানে আমি, নিড টু ফিনিশ মানে শেষ করতে হবে, this project মানে এই প্রজেক্টটি, টুডে মানে আজ। I need to finish this project today অর্থাৎ আমাকে আজ এই প্রজেক্টটি শেষ করতে হবে। অনুগ্রহ করে এত শব্দ করো না। Please don't make so much noise. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, don't make মানে করো না, সো মাচ মানে এত, নয়েস মানে শব্দ। Please don't make so much noise অর্থাৎ অনুগ্রহ করে এত শব্দ করো না।
আমি আমার মানিব্যাগ নিয়ে আসতে ভুলে গেছি। I forgot to bring my wallet. এখানে আই মানে আমি, ফরগট মানে ভুলে গেছি, টু ব্রিং মানে আনতে, my wallet মানে আমার money bag. I forgot to bring my wallet অর্থাৎ আমি আমার মানিব্যাগ আনতে ভুলে গেছি। তুমি কি ঘুমাতে যাচ্ছ? Are you going to sleep? এখানে are you মানে তুমি কি, গোয়িং মানে যাচ্ছ, টু স্লিপ মানে ঘুমাতে। Are you going to sleep অর্থাৎ তুমি কি ঘুমাতে যাচ্ছ? আমি গোসল শেষ করেছি। I have finished bathing. এখানে আই মানে আমি, ফিনিশড মানে শেষ করেছি, বাথিং মানে গোসল। I have finished bathing অর্থাৎ আমি গোসল শেষ করেছি। আমি একটা নতুন বন্ধু বানিয়েছি। I have made a new friend. এখানে আই মানে আমি, মেড মানে বানিয়েছি, এ মানে একটা, নিউ ফ্রেন্ড মানে নতুন বন্ধু। I have made a new friend অর্থাৎ আমি একটা নতুন বন্ধু বানিয়েছি। আমি আমার দাঁত মাজছি। I am brushing my teeth. এখানে আই মানে আমি, ব্রাশিং মানে মাজছি, মাই টিথ মানে আমার দাঁত। I am brushing my teeth অর্থাৎ আমি দাঁত মাজছি। আমি খাবার পরিবেশন করছি। I am serving the food. এখানে আই মানে আমি, সার্ভিং মানে পরিবেশন করছি, ফুড মানে খাবার। I am serving the food অর্থাৎ আমি খাবার পরিবেশন করছি। সে প্রতিদিন সকালে দৌড়ায়। He runs every morning. এখানে হি মানে সে, রানস মানে দৌড়ায়, এভরি মর্নিং মানে প্রতিদিন সকালে। He runs every morning অর্থাৎ সে প্রতিদিন সকালে দৌড়ায়। আমি হেঁটে বাজারে যাই। I go to the market on foot. এখানে আই মানে আমি, গো মানে যাই, টু the market মানে বাজারে, অন ফুট মানে হেঁটে। I go to the market on foot অর্থাৎ আমি হেঁটে বাজারে যাই। আমি ইংরেজি লিখছি। I am writing English. এখানে আই মানে আমি, রাইটিং মানে লিখছি, ইংলিশ মানে ইংরেজি। I am writing English অর্থাৎ আমি ইংরেজি লিখছি। আমি প্রতিদিন গান গাই। I sing every day. এখানে আই মানে আমি, সিং মানে গান গাই, এভরিডে মানে প্রতিদিন। I sing everyday অর্থাৎ আমি প্রতিদিন গান গাই। আমি দুপুরে বিশ্রাম নেই। I take rest in the afternoon. এখানে আই মানে আমি, টেক মানে নেই, রেস্ট মানে বিশ্রাম, ইন the afternoon মানে দুপুরে। I take rest in the afternoon অর্থাৎ আমি দুপুরে বিশ্রাম নেই। আমি প্রতিদিন নামাজ পড়ি। I pray every day. এখানে আই মানে আমি, প্রে মানে নামাজ পড়ি, এভরিডে মানে প্রতিদিন। I pray everyday অর্থাৎ আমি প্রতিদিন নামাজ পড়ি। আমরা কখন যাব? What time should we go? এখানে what time মানে কখন, উই মানে আমরা, গো মানে যাব। What time should we go অর্থাৎ আমরা কখন যাব।
আমার কাছ থেকে দূরে থাকো। Stay away from me. এখানে স্টে মানে থাকা, এওয়ে মানে দূরে, ফ্রম মি মানে আমার কাছ থেকে। Stay away from me অর্থাৎ আমার কাছ থেকে দূরে থাকো। আমার ব্যাপারে চিন্তা করো না। Don't worry about me. এখানে don't worry মানে চিন্তা করো না, অ্যাবাউট মি মানে আমার ব্যাপারে। Don't worry about me অর্থাৎ আমার ব্যাপারে চিন্তা করো না। দয়া করে এক মিনিট অপেক্ষা করো। Just a minute please. এখানে জাস্ট মানে শুধু, এ মিনিট মানে এক মিনিট, প্লিজ মানে দয়া করে। Just a minute please অর্থাৎ দয়া করে এক মিনিট অপেক্ষা করো। আমাকে কল করতে ভুলবে না। Don't forget to call me. এখানে don't forget মানে ভুলবে না, টু কল মানে কল করতে, মি মানে আমাকে। Don't forget to call me অর্থাৎ আমাকে কল করতে ভুলবে না। আমি এটা নিয়ে ভাববো। I will think about it. এখানে আই মানে আমি, will think মানে ভাববো, অ্যাবাউট it মানে এটা নিয়ে। I will think about it অর্থাৎ আমি এটা নিয়ে ভাববো। আজ আমি ভালো বোধ করছি না। I am not feeling well today. এখানে আই মানে আমি, not feeling মানে বোধ করছি না, ওয়েল মানে ভালো, টুডে মানে আজ। I am not feeling well today অর্থাৎ আজ আমি ভালো বোধ করছি না। চলো হাঁটতে যাই। Let's go for a walk. এখানে let's go মানে চলো যাই, ফর এ ওয়াক মানে হাঁটতে। Let's go for a walk অর্থাৎ চলো হাঁটতে যাই। আমি তোমার ঠিকানা জানি। I know your address. এখানে I know মানে আমি জানি, ইয়োর মানে তোমার, অ্যাড্রেস মানে ঠিকানা। I know your address অর্থাৎ আমি তোমার ঠিকানা জানি। আমি আর অপেক্ষা করতে পারছি না। I can't wait anymore. এখানে আই মানে আমি, কান্ট ওয়েট মানে অপেক্ষা করতে পারছি না, এনিমোর মানে আর। I can't wait anymore অর্থাৎ আমি আর অপেক্ষা করতে পারছি না। তুমি কিভাবে জানো? How do you know. এখানে হাউ মানে কিভাবে, ইউ মানে তুমি, নো মানে জানো। How do you know অর্থাৎ তুমি কিভাবে জানো। আমাকে বিরক্ত করো না। Don't disturb me. এখানে don't disturb মানে বিরক্ত করো না, মি মানে আমাকে। Don't disturb me অর্থাৎ আমাকে বিরক্ত করো না। কোনো কিছুই সহজ নয়। Nothing is easy. এখানে নাথিং মানে কোনো কিছুই নয়, ইজি মানে সহজ। Nothing is easy অর্থাৎ কোনো কিছুই সহজ নয়। তুমি কি আমাকে মনে রেখেছো? Do you remember me. এখানে do you মানে তুমি কি, রিমেম্বার মানে মনে রেখেছো, মি মানে আমাকে। Do you remember me অর্থাৎ তুমি কি আমাকে মনে রেখেছো। সে বিড়ালকে ভয় পায়। She is afraid of cats. এখানে শি মানে সে, অ্যাফ্রাইড মানে ভয় পায়, ক্যাটস মানে বিড়াল। She is afraid of cats অর্থাৎ সে বিড়ালকে ভয় পায়। তোমার গলা নিচু রাখো। Keep your voice down. এখানে কিপ মানে রাখা, your voice মানে তোমার গলা, ডাউন মানে নিচে। Keep your voice down অর্থাৎ তোমার গলা নিচু রাখো।
আমি এখনই আসছি। I am coming right now. এখানে আই মানে আমি, কামিং মানে আসছি, রাইট now মানে এখনই। I am coming right now অর্থাৎ আমি এখনই আসছি। সে ভোরে বাড়ি থেকে বের হয়েছে। He left the house early. এখানে হি মানে সে, লেফট the house মানে বাড়ি থেকে বের হয়েছে, আর্লি মানে ভোরে বা খুব সকালে। He left the house early অর্থাৎ সে ভোরে বাড়ি থেকে বের হয়েছে। এটা আমার প্রিয় গান। This is my favourite song. এখানে দিস মানে এটা, মাই মানে আমার, ফেভারিট সং মানে প্রিয় গান। This is my favourite song অর্থাৎ এটা আমার প্রিয় গান। তোমার কি হয়েছে? What happened to you. এখানে হোয়াট মানে কি, হ্যাপেন্ড মানে হয়েছে, ইউ মানে তোমার। What happened to you অর্থাৎ তোমার কি হয়েছে। চিন্তা করো না, সব ঠিক আছে। Don't worry, everything is fine. এখানে don't worry মানে চিন্তা করো না, এভরিথিং মানে সব কিছু, ফাইন মানে ঠিক। Don't worry, everything is fine অর্থাৎ চিন্তা করো না, সব ঠিক আছে। আমার কথা বলার মুড নেই। I am not in the mood to talk. এখানে আই মানে আমার, নট মানে নেই, মুড মানে মুড, টু টক মানে কথা বলার। I am not in the mood to talk অর্থাৎ আমার কথা বলার মুড নেই। আমার জিনিসপত্র ছুঁয়ো না। Don't touch my things. এখানে don't touch মানে ছুঁয়ো না, মাই মানে আমার, থিংস মানে জিনিসপত্র। Don't touch my things অর্থাৎ আমার জিনিসপত্র ছুঁয়ো না। আমরা পরে কথা বলবো। We will talk later. এখানে উই মানে আমরা, will talk মানে কথা বলবো, লেটার মানে পরে। We will talk later অর্থাৎ আমরা পরে কথা বলবো। আমি অবশ্যই তোমার সম্পর্কে চিন্তা করব। I will definitely think about you. এখানে আই মানে আমি, ডেফিনেটলি মানে অবশ্যই, থিঙ্ক মানে চিন্তা করব, অ্যাবাউট you মানে তোমার সম্পর্কে। I will definitely think about you অর্থাৎ আমি অবশ্যই তোমার সম্পর্কে চিন্তা করব। আমি তোমাকে একটা চাকরি দেব। I will give you a job. এখানে আই মানে আমি, will give মানে দেব, ইউ মানে তোমাকে, এ জব মানে একটা চাকরি। I will give you a job অর্থাৎ আমি তোমাকে একটা চাকরি দেব। তুমি কি চাকরিটা করতে চাও? Do you want to do the job. এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, টু do মানে করতে, জব মানে চাকরি। Do you want to do the job অর্থাৎ তুমি কি চাকরিটা করতে চাও। এই চাকরিটা আমি অবশ্যই করব। I will definitely do this job. এখানে আই মানে আমি, ডেফিনেটলি মানে অবশ্যই, ডু মানে করা, this job মানে এই চাকরিটা। I will definitely do this job অর্থাৎ এই চাকরিটা আমি অবশ্যই করব। কারণ আমার অনেক টাকা দরকার। Because I need a lot of money. এখানে because মানে কারণ, I need মানে আমার দরকার, এ লট মানে অনেক, মানি মানে টাকা। Because I need a lot of money অর্থাৎ কারণ আমার অনেক টাকা দরকার।
আমি একদিন অনেক ধনী হব। I will be very rich one day. এখানে আই মানে আমি, will be মানে হব, ভেরি রিচ মানে অনেক ধনী, ওয়ান ডে মানে একদিন। I will be very rich one day অর্থাৎ আমি একদিন অনেক ধনী হব। কেউ আমাকে থামাতে পারবে না। No one can stop me. এখানে নো ওয়ান মানে কেউ না, ক্যান মানে পারা, স্টপ মানে থামাতে, মি মানে আমাকে। No one can stop me অর্থাৎ কেউ আমাকে থামাতে পারবে না। আমি অনেক ধনী হতে চাই। I want to be very rich. এখানে I want মানে আমি চাই, টু বি মানে হতে, ভেরি রিচ মানে অনেক ধনী। I want to be very rich অর্থাৎ আমি অনেক ধনী হতে চাই। আমার জীবনের লক্ষ্য টাকা উপার্জন করা। My goal in life is to make money. এখানে মাই মানে আমার, গোল ইন লাইফ মানে জীবনের লক্ষ্য, মেক মানি মানে টাকা উপার্জন করা। My goal in life is to make money অর্থাৎ আমার জীবনের লক্ষ্য টাকা উপার্জন করা। আজকাল টাকাই ক্ষমতা। Nowadays money is power. এখানে নাওয়েডেজ মানে আজকাল, মানি মানে টাকা, পাওয়ার মানে ক্ষমতা। Nowadays money is power অর্থাৎ আজকাল টাকাই ক্ষমতা।